নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। প্রথমেই সকলকে স্বাগত জানাই এবং আজকে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে আলোচনা করব কর্কট রাশির দু হাজার পঁচিশ সালের পঁচিশ কর্কট রাশির কেমন যাবে তার কিন্তু ডিটেইল ভিডিও চ্যানেলের প্লেলিস্টে রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং বার্ষিক রাশিফল একসঙ্গে মিলিয়ে যদি প্রেডিকশনটা দেখা যায়, ফলো করা যায়, অ্যাকিউরেসিটা অনেকটা বেশি বেড়ে যাবে। এটা মেনটেন করুন, দেখবেন সমস্ত বিষয়গুলো মিলবে। চলুন শুরু করা যাক। কর্কট রাশি প্রথমেই বলবো পড়াশোনা নিয়ে আলোচনায়। দ্বাদশে বসে থাকা মঙ্গল কিন্তু সুদূর থেকে আপনাদের শিক্ষা লাভের ক্ষেত্রে বিশেষ কোনো যোগাযোগ তৈরি করবে, যার মাধ্যমে এই মাসে আপনাদের কিন্তু শিক্ষা লাভের ক্ষেত্রে বিশেষ ফলাফল পেতে পারবেন। এখন তো বেশিরভাগ পড়াশোনাই আমাদের অনলাইন বেসড হয়ে গেছে, ফলে সেক্ষেত্রে আপনি কোথায় বসবাস করেন আর আপনি যেখান থেকে শিক্ষা লাভ করতে চাইছেন সেই জায়গাটা কোথায় সেটা খুব একটা ম্যাটার করে না। প্রযুক্তির সহযোগিতা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন এবং এক্ষেত্রে আপনাকে আরো সহযোগিতা করবে আপনারই জন্মছকের একাদশে বসে থাকা বৃহস্পতি। একাদশে বৃহস্পতি সব সময় কিন্তু জ্ঞান, শিক্ষা এই বিষয়গুলোর পজিটিভ রেজাল্ট দেয়, ফলে এটা খুব ভালো একটা জিনিস। পাশাপাশি আরো একটা পজিটিভিটি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মাসের প্রথমার্ধে সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের রাশি থেকে সপ্তমে থাকতে চলেছে, ফলে সেখান থেকেও একটা পজিটিভিটি কিন্তু শিক্ষা লাভের ক্ষেত্রে পাবেন। কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট পজিটিভে আসার সম্ভাবনা অনেকটাই বেশি, বিশেষ করে চোদ্দই ফেব্রুয়ারির পরে সূর্যের সন্ধেবেলা যখন গোচর হয়ে যাবে আপনাদের রাশির সপ্তম থেকে অষ্টমে, তখন কিন্তু শনির সঙ্গে সূর্যের এই যে জুতি, এটাকে অনেকে বীজদোষ বলে, বাট বীজদোষের সমস্ত জিনিসই তো খারাপ হতে পারে না। পজিটিভ হচ্ছে এটা, যেটা যেখানে স্থায়িত্ব, চাকরি বাকরির ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে, শিক্ষা লাভের ক্ষেত্রে একটা স্থায়িত্ব এনে দেবে। ফলে এই স্থায়িত্বটা আপনাদেরকে কাজে লাগাতে হবে। অবশ্যই কর্কট রাশির মানুষজনদের খুব ভালো সুযোগ পেতে চলেছেন। পাশাপাশি বলবো কর্কট রাশির মানুষজনদের ঢাইয়া শেষ হচ্ছে, সেই কারণে ফেব্রুয়ারি মাস খুব ঘটনাবহুল হতে চলছে এবং বেশ কিছু মানুষজনের কিন্তু আমি বলবো যে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিয়েছেন, বারবার পরীক্ষা দিয়েও রেজাল্ট আসছিল না, তাদের কিন্তু এবার রেজাল্টগুলো পজিটিভে আসার সুযোগ রয়েছে। যদি আপনারা এই ঢাইয়ার সময় একাগ্রতার সঙ্গে সময় দিয়ে পড়াশোনা করেছেন, অবশ্যই রেজাল্ট কিন্তু ভালো হওয়ার সুযোগ নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে। বাকি এক পার্সেন্ট ভগবানের হাতে, তাই না? তো সেটুকু বাদ দিন, চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে উচ্চবিদ্যা, নিম্নবিদ্যা বা রিসার্চ ওয়ার্ক, যেগুলোর সঙ্গেই যুক্ত থাকুন না কেন ক্রম উন্নতির একটা সুযোগ এবং সুবিধা রয়েছে এবং এই ক্রম উন্নতি আপনার সঙ্গে সঙ্গে অন্যান্য সময়েও ক্রমশ অগ্রসর হতে থাকবে। মাথায় রাখুন, কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি আরো একটা বিষয় দেখতে পাচ্ছি, রাহু শুক্রের একসঙ্গে নবমে থাকা শিক্ষা লাভের মধ্যেও মাঝে মাঝে একটু ব্যাঘাত ঘটাতে পারে, ফোকাসটা নড়তে দিলে চলবে না, মাথায় রাখুন। চলে আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু আমি বলবো মাসের প্রথমার্ধে জব হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এর জন্য আমি বলবো একটুখানি যদি কোনো জায়গায় আপনি ইন্টারভিউ দিয়েছিলেন একটু যোগাযোগ করুন, চেষ্টা করুন যে কোনো কারণে যদি তারা বলেছিল আপনাকে ডেকে নেওয়া হবে আর ডাকা হয়নি, কেন হয়নি সেটা চেষ্টা করুন। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে একই কোম্পানিতে কাজ করছেন, ভাবছেন জব সুইচ করবেন, ট্রান্সফার নেবেন বা প্রমোশনের জন্য কথা বলবেন, সেগুলোর জন্য কিন্তু সময় অতীব অনুকূল আপনাদের জন্য এবং সারা মাস জুড়ে এই অনুকূলতা বজায় থাকবে। বিশেষ করে তেসরা ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়কাল খুব বেনিফিশিয়াল হতে চলছে, নিশ্চিত কাজে লাগান। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য বলবো ব্যবসায় বেশ কিছু নতুন বিনিয়োগ এবং যারা মনে করছেন নতুন করে ব্যবসা শুরু করবেন আর মনে করবার প্রয়োজন নেই, মাসের প্রথমার্ধে অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত সময় অতীব অনুকূল এবং যদি বলা হয় গোল্ডেন পিরিয়ড তাহলে দোসরা ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত সময় নতুন ব্যবসা শুরু করবার জন্য, ব্যবসায় নতুন ইউনিট স্থাপন করবার জন্য বা চলছে ব্যবসা তাতে নতুন কর্মী নিয়োগ হবে, নতুন কোনো আইডিয়া ইমপ্লিমেন্ট করবেন, তার জন্য দোসরা ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত সময় খুব অনুকূল, অবশ্যই সেটাকে কাজে লাগান। এর পাশাপাশি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, বৃহস্পতির একাদশে থাকা কিন্তু আপনাদের, আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, আর্থিক প্রাপ্তির শুভ যোগ ফেব্রুয়ারি মাসে আমি দেখতে পাচ্ছি। শনি গ্রহ যেতে যেতে বেশ কিছু ভালো জিনিস, স্টেবিলিটি, একটা হয় কি আমরা টাকা পেলাম হারিয়ে ফেললাম, লস হয়ে গেল, সেই রকম নয়, পজিটিভ স্টেবিলিটি হওয়ার একটা সুন্দর যোগ রয়েছে, মাথায় রাখুন, এগিয়ে চলুন। এরপর চলে আসবো আমরা অবশ্যই রিলেশনশিপ নিয়ে আলোচনায়। রিলেশনশিপের ক্ষেত্রে বলবো শুক্রের সঙ্গে রাহু একসঙ্গে নবমে অবস্থান করছে, ফলে কোথাও না কোথাও যারা রিলেশনশিপে এসেছেন তাদের মধ্যে একটু সন্দেহের উদ্রেক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু ক্ষেত্রে এই সন্দেহটা অমূলক নয়, ফলে নিজের সঙ্গী বা সঙ্গিনী সম্পর্কে একটু সতর্ক দৃষ্টি রাখবার প্রয়োজনীয়তা আমি উপলব্ধি করতে পারছি। বিশেষ করে দ্বাদশে বসে থাকা মঙ্গল এ ব্যাপারে অনেকটাই নেগেটিভ অ্যাপ্রোচ রাখবে, ফলে সেই ব্যাপারটা খেয়াল রাখুন। এরকমও হতে পারে যে আপনার প্রিয়জন অন্য কারোর সঙ্গে ছোটখাটো সম্পর্কে ইনভলভ হয়ে গেল এবং সেখান থেকে কিন্তু আপনাদের মানসিক কষ্টের উদ্রেক ঘটবে, ফলে এই ব্যাপারটাকে ফেব্রুয়ারি মাসে খুব বেশি করে আমি বলবো খেয়াল রাখবার দরকার রয়েছে। যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন, হঠাৎ করেই মনে হবে যার সঙ্গে সম্পর্কে রয়েছেন বা যার সঙ্গে একদিন ঘর করছেন মানুষটা ভালো না, নতুন কারোর আনাগোনায় মনে হবে জিনিসটা ভালো।
এই ধরনের ফাঁদ থেকে যত দ্রুত মনটাকে সরিয়ে নিতে পারবেন তত ভালো। ফাঁদ বললাম এই কারণে, এটা ঘটবে কিন্তু এই যে শুক্রের সঙ্গে রাহুর একসঙ্গে থাকা এবং শনির অষ্টমে থাকা, তার জন্য। ফলে এই ফাঁদ থেকে বাইরে আসবার চেষ্টা করুন, না হলে কিন্তু কর্কট রাশির মানুষজনেদের অর্থাৎ জাতক হোক বা জাতিকার সমস্যা কিন্তু থেকে যাবে, এটা খেয়াল রাখতে হবে। বেশ কিছু মানুষজনেদের বিবাহ পর্যন্ত ফিক্স হওয়ার একটা সম্ভাবনা ফেব্রুয়ারি মাসে রয়েছে, সেটা পজিটিভ, কারণ বৃহস্পতির একাদশে থাকা স্থায়িত্ব আনে, ভালো জিনিস। রিলেশনশিপে স্থায়িত্ব আসুক, আপনারা ভালো থাকুন। চলে আসবো এরপর আর্থিক বিষয় নিয়ে আলোচনা। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে যে শুরুতেই বলেছি, চাকরি করুন বা ব্যবসা, আর্থিক প্রাপ্তির যোগ রয়েছে। এবার সারা মাস জুড়ে ফিনান্সটাকে একটুখানি কনসেন্ট্রেটেডলি কি করতে হবে, অবশ্যই চেষ্টা করতে হবে একটা ভালো জায়গায় ইনভেস্ট করার, এটা মাথায় রাখুন। যদি ইনভেস্ট এক্ষুনি না করতে পারছেন তাহলে অবশ্যই বলবো সেক্ষেত্রে আপনারা এই পুরো ফান্ডটাকে ব্যাংক ব্যালেন্সে কনভার্ট করুন, খরচা করে পয়সা নষ্ট করে ফেলবেন না। হ্যাঁ, যেগুলো খুব প্রয়োজনীয় এসেন্সিয়াল খরচা সেগুলো করুন, বাট খুব বেশি খরচ করে টাকা নষ্ট করবার প্রয়োজন নেই, কারণ অনেক দিন পর একটা পজিটিভ ভাইবস ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন, অবশ্যই সেটাকে কাজে লাগান। চলে আসবো হেলথ নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পনেরো তারিখের পর থেকে একটু পেটের গন্ডগোল এবং মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো রিলেটেড ইস্যু হতে পারে। কিছু মানুষের চোখের সমস্যা হতে পারে, ফলে সতর্ক থাকুন, কারণ সতর্কতার চেয়ে বড় প্রতিকার পৃথিবীতে হয় না। একটু হেলদি লাইফস্টাইলের মধ্যে আসার চেষ্টা করুন। রাতে বেশি রাত করে শুতে যাওয়ার হ্যাবিটটা ত্যাগ করলে নিশ্চিত রূপে ভালো ফলাফল পাবেন। পাশাপাশি সূর্য বুধের বুধাদিত্য যোগ যেহেতু সপ্তমে থাকছে মোটামুটি প্রথমার্ধে, সেক্ষেত্রে বলবো আপনারা একটু যোগা মেডিটেশন এগুলোর মধ্যে থাকলে পরে শারীরিক উন্নতি এবং বৌদ্ধিক বিকাশ ভালো হবে, নিশ্চিত রূপে সেটাকে কাজে লাগান। ভ্রমণ নিয়ে আলোচনায় আসবো, last but not the least. ভ্রমণের ক্ষেত্রে সারা সপ্তাহ জুড়ে এবং সারা মাস জুড়ে, সপ্তাহের প্রথম মানে মাসের প্রথম সপ্তাহ এবং সমগ্র মাস, যদি মনে হচ্ছে কোনো স্বাস্থ্যকর স্থানে ভ্রমণে যাবেন না, দেখবেন নাইনটি পার্সেন্ট টাইম আধ্যাত্মিক জায়গায় অর্থাৎ ধর্মীয় স্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনা বেশি, যারা নিছক বেড়াতে যাবেন। আর যাদের শিক্ষার জন্য, চাকরির জন্য বা ব্যবসার জন্য যেতে হচ্ছে তাদের ক্ষেত্রেও কোনো বিধিনিষেধ নেই। ভ্রমণ ভালো হবে, স্বাস্থ্যকর হবে এবং এখান থেকে আপনারা অনেক কিছু উপলব্ধিও খুঁজে পাবেন। তো এই ছিল আপনাদের জন্য ফেব্রুয়ারি মাসের রাশিফল কর্কট রাশি। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আর সমগ্র ফেব্রুয়ারি মাস জুড়ে প্রায় প্রায় চলবে হচ্ছে মহাকুম্ভ প্রয়াগরাজে। সুযোগ পেলে সেখানে অবশ্যই একটা পূর্ণ স্নান করে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর মাহাত্ম্য নিয়েও আলাদা করে ভিডিও দেওয়া রয়েছে, একটু চেক আউট করে নেবেন। ভালো থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।